আমার জিহ্বাটা উমাইয়া বিন খালফ বিন খালফ আমার জিহ্বাটা এমন ভাবে তাপ দিয়েছে, এই কারণে আমি আল্লাহ তোমাকে স্মরণ করতে পারি না, উচ্চারণ করতে পারি না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু দুনিয়ার জমিনে নবীকে বড় ভালোই বেসেছে। আমার মায়ার নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়া থেকে যাওয়ার পর বেলাল মক্কা মদিনার ভিতরে দেখে কান্না করে বলে, যেই মক্কা মদিনায় নবী নাই, ওই মদিনায় আমি বেলাল থাকবো না, থাকবো না। বেলাল রওনা হয়ে গেল দূর দামেস্কে। বেলাল দামেস্কে চলে যায়। হাজার হাজার ভক্তবিন্দু, হাজার হাজার নবীরা আসে মদিনায়, আসিয়া নবীকে সালাম জানাই। কিন্তু হযরতে বেলাল নবীর তো প্রিয় সাহাবী, নবী দুনিয়া থেকে যাওয়ার পর দরুদ সালাম পরেই বেলাল চলে গেল। বেলাল তো আর মদিনায় আসে না। হযরতে ওমর, হযরতে আবু বকর, আরো সাহাবায়ে কেরাম সবাই খোঁজে বেলাল কই, বেলাল কই, বেলালকে খুঁজতে লাগলো, বেলালকে তো পায় না। হঠাৎ করে বেলাল স্বপ্নের ভিতরে দেখে আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন তিনি স্বপ্নের ভিতরে দেখাইয়া দিলেন, দেখাইয়া দিলেন। হযরতে বেলালকে স্বপ্নের ভিতরে দেখাইয়া দেয়। আমার নবী দেখে বলে, রে বেলাল, কত মানুষ তো আমার দরবারে আসে, আমার রওজা এসে তারা দুরুদ সালাম পাঠাই রে বেলাল, সবাই তো আমার কবরে আসে, ও বেলাল তুমি তো আমার কবরে তুমি আসো না, তুমি আসো না। হযরতে বেলাল ওই রাতের ভিতরে কান্না করতে করতে বেলাল কান্না বিজড়িত, কান্না বিজড়িত চক্ষু নিয়ে ফজরের সালাত না পড়েই রওনা দিল, না পড়েই রওনা দিল। বেলাল মক্কার প্রান্তে প্রান্তে আসে, মদিনার প্রান্তে প্রান্তে আসে রে।
বেলাল মক্কার প্রান্তে প্রান্তে আসে, মদিনার প্রান্তে প্রান্তে বেলাল আসে। আর বেলাল ওই মক্কার পাথরগুলোকে সুমা খায়, মদিনার পাথরগুলাকে সুমা খায়। সুমা খাইয়া খাইয়া বেলাল কান্না করে, এই পাথরের মধ্যে আমার নবীর পা মুবারক লেগেছে, মুবারক লেগেছে। বেলাল গেছে বাংলা চুলে। এই মক্কা থেকে মদিনায় যখন চলে আসলো, দামেস্কে থেকে মদিনায় চলে আসলো, মদিনায় মসজিদ নববীর পাশে আমার নবী মাজার মুবারক বা রওজা মুবারক, এই রওজা মুবারকে হযরত বেলাল মুখ ঢাকিয়া আমার নবীর স্মরণ করে, আমার নবীর ইশকে পাগল হয়ে কান্না করে। হঠাৎ করে আবু বকর, হঠাৎ করে আবু বকর আমার নবীর কাছে এসে, নবীর রওজা এসে দেখি এইখানে একজন লোক মুখ ঢেকে কান্না করতেছে। হযরতে বেলাল এর কাছে যাইয়া বলে, ভাই, ও ভাই, তোমাকে তো দেখা যায় না, তুমি কে? তোমাকে তো চিনি না, তুমি কেন এইরকম ভাবে এখানে কান্না করো? বেলাল কোনো মুখের আওয়াজ বের করে না। হঠাৎ করে হযরত উমর ওইখানে এসে হযরত উমর সন্দেহ করে ওই বেলালের মুখ থেকে কাপড় সরিয়ে দেখে আর কেউ নয়, আর কেউ নয়, এই লোকটা হলো হযরত বেলাল। এই লোকটা হলো হযরত বেলাল। আবু বকর কান্না করে হযরত উমর হযরত বেলালকে দেখে কান্না শুরু করে দিল। বেলালকে বলে।